নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম নতুন একটি অভিযানের উদ্দেশ্যে। বন্ধুরা, তো আজকে এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে নৌকা ধরে যাব একটি চরে। হ্যাঁ বন্ধুরা, যেটা চরটা অনেকটা দ্বীপের মতন এবং সেই চরের মধ্যে পুরো একটি সমাজ ব্যবস্থা আছে, গ্রাম থেকে শুরু করে স্কুল সমস্ত কিছুই আছে। চলুন আজকের এই দ্বীপটা, এই চরটা আমরা ঘুরে দেখি বন্ধুরা। তো পাড়ে দাঁড়িয়ে দেখছি নৌকোটি পাড়ের দিকে এগিয়ে আসছে এবং নৌকোটি পাড়ে এসে দাঁড়ালো। যে সকল যাত্রী নৌকাতে চড়েছিল তারা সবাই নৌকো থেকে নেমে পড়ছে এবং যারা দাঁড়িয়ে আছে এপারে তারা এবার নৌকোয় উঠে বসবে অপর পারে যাওয়ার জন্যে। তো আমিও নৌকোয় উঠে বসলাম। এক সময় এটি মূল যে গঙ্গা নদী এখান দিয়ে প্রবাহিত ছিল, কিন্তু নদীর গতিপথ পরিবর্তনের কারণে এটি এখন ছাড়ি গঙ্গায় পরিণত হয়েছে। সেই কারণে স্রোত প্রবাহ এখানে নেই বললেই চলে। তো এই বিস্তীর্ণ যে নদীটি যতদূর পর্যন্ত আপনাদের নজর যাচ্ছে সেটাতে আপনারা দেখতে পাচ্ছেন পানা ফুলে ভরা পানা গাছ, কচুরি পানা। তো সেই কারণে এখান দিয়ে নৌকা চলাচল করতে বেশ কষ্ট হয়, মাঝিদের রীতিমতন বেগ পেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে সরিয়ে তারপর নৌকো চলাচলের পথ করে নিতে হচ্ছে। তো এবার আমি নদীর ওপারে চলে এসেছি এবং সেখান থেকে কিন্তু এই নদীটি বেশ সুন্দর দেখাচ্ছে। তো এখন যে আপনারা রাস্তাটি দেখছেন এটা কিন্তু একটি বাঁধ, এই বাঁধের কাজ করছে। বর্ষাকালে এটাই বাঁধের কাজ করে রাস্তাটি। বন্ধুরা, যে আমাদের খেয়া পারাপারের দায়িত্বে যে আছে, যিনি আমাদের মাঝি, সেই মাঝির কাছ থেকে আমি জেনে নেব যে এই নৌকা পারাপারের সময় সময়টা। কিন্তু এই খেয়া পারাপারের দায়িত্বে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
আচ্ছা, এই কটা থেকে কটা পর্যন্ত চলে?
ওই পাঁচটা থেকে ছ সাতটা, ভোর পাঁচটা সাতটা সাতটা।
ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নৌকা পারাপারের সময়টা আমি জেনে নিলাম, কেননা আমাকে আবার বাড়ি ফিরতে হবে। তো এই জায়গাটার নাম হচ্ছে দয়ারামপুর গ্রাম, চরচুয়াডাঙ্গা, নদিয়ার মধ্যে অবস্থিত। তো দেখুন এখানে প্রাইমারি স্কুল আছে। তো বন্ধুরা, আমি চরের মধ্যে এসে এমন একটি জায়গায় এলাম যে দেখতে পাচ্ছি এখানে একটি কলঘরও আছে। তো বন্ধুরা, এই কলঘরে গম, ডাল, সর্ষে পেশাই হয়। এ ঘানিও আছে, এখান থেকে সর্ষের তেল উৎপন্ন হয়। তো দর্শক বন্ধুরা, আমি এখন চরে আছি, চরের যে অংশে আছি এই জায়গাটার নাম হলো দয়ারামপুর। তো এই বন্ধুরা, এখানকার যে সকল মানুষজন আছে, স্থানীয় মানুষ, তাদের সাথে আমি একটু কথা বলবো এবং তাদের সাথে একটু আলোচনার মাধ্যমে সমস্ত কিছু একটু জেনে নেব।
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
আমরা এখানে বসবাস করছি আজ থেকে ভারত বাংলাদেশ ভাগ হওয়ার আগে আমরা এখানে বাস করছি। তখন এখানে দ্বীপ ছিল, সেই দ্বীপ আজকে চতুর্দিকে বাঁধ দেওয়ার ফলে এখানে জলের কোনো সমস্যা হয় না। বান বন্যা দু হাজার সালে শুধু হয়েছিল, তারপরে আর হয়নি। তবে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা একটু খুবই খারাপ, চতুর্দিকে অশ্বক্ষুর আকৃতি ভাব। সেই জন্য আমরা আপনাদের কাছে একটা আবেদন করব যাতে আমাদের একটা ব্রিজের ব্যবস্থা হয় এবং যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয়। এর মধ্যে আবার একটা হায়ার সেকেন্ডারি স্কুলও আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা হায়ার সেকেন্ডারি স্কুলও আছে। বিভিন্ন দিক থেকে ছেলে মেয়ে এখানে পড়তেও আসে, তারা ওই খেয়া পার হয়ে আসে। পানা আছে প্রচণ্ড, ওই পানার জন্য মাঝে মাঝে ছেলে মেয়ে স্কুলে হ্যাঁ স্কুলে আসতে পারে না। যদি আমাদের একটা ব্রিজ হয় তাহলে আমাদের খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, চরে যে সকল মানুষ আছে তারা স্বাধীনতার অনেক আগে থেকে এখানে বাস করছে এবং তারা এখনও বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত। তো আমি এই ভিডিওর মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, যদি কোনোভাবে মানে চেষ্টা করে বা যদি কোনো রকমভাবে এখানে একটা ব্রিজ নির্মাণ করা যায় তাহলে এখানকার যে সকল মানুষজন আছে তারা অনেক উপকৃত হবে। বিশেষ করে বর্ষাকালে যখন খেয়া পারাপার কিন্তু খুব রিস্কি ব্যাপার হয়ে দাঁড়ায়, তো সেই দিক থেকে যদি এখানে একটা ব্রিজ হয় তাহলে এখানকার মানুষজন কিন্তু অনেকটাই রিলিফ পাবে। তো দর্শক বন্ধুরা, এবার আমি এগিয়ে যাব অন্য একটি গ্রামের দিকে। তো দর্শক বন্ধুরা, চরের মধ্যে আমি ঘুরতে ঘুরতে এবার অন্য একটা অংশে পৌঁছে গেছি। তো বন্ধুরা, এই যেই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে কাছারিপাড়া চর চুয়াডাঙ্গা। তো এখানকার যে সাধারণ মানুষজন আছে তাদের সাথে আমি একটু কথা বলবো। তো এখানকার যে মানুষ তাদেরকে স্থানীয় ভাষায় বুনো বলা হয়। তো এখানে
আমার নাম ধনঞ্জয় রাজবার। আমরা হলো এই মাঠে ঘাটে কাজ বাজ করি, জমি জায়গা নেই, লেবারের জোন খাটি।
কত বছর ধরে বাস করেন এখানে?
এখানে আমাদের বাস করি আমাদের তিন পুরুষ ঠাকুরদা আমল থেকে।
তিন পুরুষ। আচ্ছা আচ্ছা, দেশ স্বাধীনের আগে থেকে আপনারা এখানে আছেন, কিন্তু আপনারা সেই রকম এখনও সেরকম উন্নতি কিছু সুযোগ সুবিধা আপনারা পান না সেরকম।
হ্যাঁ হ্যাঁ, করতে পারিনি, পাই পাই না।
আর আপনি যেটা বলছিলেন যে আপনারা ছিলেন শিডিউল ট্রাইব
হ্যাঁ, পরি ওই এসে আমাদের সিকেল কাজ করে দিয়েছে, এসটি পড়ি আমরা বুনো তো সাঁওতাল আদিবাসী হিসাবে পড়ি,
এসটি, কিন্তু এখন ওদেরকে এ আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম। তো আপনাদেরকে এখন এসটি থেকে এসসি করে দিয়েছে, যার কারণে আপনারা কম সুবিধা পাচ্ছেন।
কম সুবিধা পাচ্ছি।
আচ্ছা, এই জায়গাটার নাম বললেন যে কাছারিপাড়া, তো এই জায়গাটার নাম কাছারিপাড়া কেন? এটা তো দ্বীপের মধ্যে এরকম জায়গাটা, এই জায়গার নাম কাছারি পাড়া কেন বলুন তো?
এই জায়গাটার নাম আগে তো দ্বীপ ছিল না, তখন এই গঙ্গাটা ছিল বহুদূর আগে, ভাঙতে ভাঙতে এসেছে, তবে এটা চর পড়েছে।
আচ্ছা আচ্ছা,
আজ দুশো বছর আগে ছিল গঙ্গা অন্যদিকে, তখনকার আমলে এটা কাচারি বাবুরা থাকতো এখানে আগে।
ও দুশো বছর আগে।
আচ্ছা,
তারা ভেঙে ভেঙে গঙ্গার কাছে চলে আসে, তারপরে তখন নদীতে পড়ে যায় কাচারি, বাবুরা তো উচ্ছিত হয়ে যায়, তখন বাবুরা চলে যায়।
তো এখন এটা দ্বীপে পরিণত হয়ে গেছে জায়গাটা।
হ্যাঁ, দ্বীপে পরিণত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেই কারণে এই জায়গাটার নাম কাছারিপাড়া।
কাচারি বাড়ি থাকতো, কাচারি ছিল।
দুশো বছর আগে এখানে বাবুরা থাকতো, তাদের কাছারি ছিল। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, চরের একটা শেষ প্রান্ত যেটা হচ্ছে কাছারিপাড়া, কাছারিপাড়ার একটা জায়গায় আমি চলে এসেছি। এটা এখন দেখুন, এটা শেষ প্রান্ত। তো এখানে কিন্তু যে নদীটি আপনারা দেখছেন এটা কিন্তু ছাড়ি গঙ্গা। এটা একসময় গঙ্গা এখান দিয়ে প্রবাহিত ছিল এবং এখানে একটা তখন একটা ধারা ছিল, প্রবাহিত ছিল। এখন দেখুন অনেকটাই স্থির, এই জলাশয়টা অনেকটা স্থিরে পরিণত হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটায় আছি, তো এখানে সেই চাকুন্দির শ্রীনিবাস আচার্যের যে জন্মভিটা, এইখানেই ছিল মূল জন্মভিটা। যে পতাকাটা উঠছে, যে অংশটা আপনারা দেখছেন, এটা গঙ্গার নিচে চলে গেছে। গঙ্গা বেশ গরম, ভালোই গরম, রোদের মধ্যে ঘুরে এই ব্লগটা বানাতে বানাতে বেশ ভালোই অসুবিধা হচ্ছে। এতদিন তো ঠান্ডা ছিল, অতটা কষ্ট বুঝতে পারছিলাম না, পুরো ঘেমে যাচ্ছি। তো বন্ধুরা, এবার যাব অন্য একটি অংশের দিকে। তো দর্শক বন্ধুরা, দ্বীপের মধ্যে একটি হাই স্কুলও আছে, দেখুন চর চুয়াডাঙ্গা হাই স্কুল। তো দর্শক বন্ধুরা, আমি এখন চর চুয়াডাঙ্গা হাই স্কুলের ঠিক সামনে দাঁড়িয়ে আছি বন্ধুরা। তো এই স্কুলটি কিন্তু বেশ পুরনো, উনিশশো একষট্টি সালে এই স্কুলটি স্থাপিত হয়েছিল। তো বন্ধুরা, এটা যেহেতু একটি হাই স্কুল, তো এই হাই স্কুলে প্রচুর ছাত্রছাত্রীরা যারা বাইরে থেকে পড়তে আসে তাদের ক্ষেত্রে সেই একটাই সমস্যা হয় যে এই নৌকা পারাপার, এখানে কোনো ব্রিজ নেই। তো বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু এটা কিন্তু বেশ বিপজ্জনক হয়ে দাঁড়ায়। তো ছাত্রছাত্রীদের কিন্তু একটা ঝুঁকি নিয়ে এই নৌকা পারাপার করে তারপরে স্কুলে আসতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বেশ বড় একটা হাই স্কুল আছে, তেষট্টি বছর ধরে এই হাই স্কুলটি আছে। তো বন্ধুরা, হাই স্কুলের পাশেই বেশ একটা পুরনো বটগাছ আছে। তো এই গাছের সুন্দর একটা ছায়া প্রদান করছে, তার নিচে অনেক মানুষজনও দাঁড়িয়ে আছে। এবার আমি একটু আগে এগিয়ে যাই। চরচুয়াডাঙ্গাতে একটা বারোয়ারি মন্দির আছে এবং পাশেই দেখুন পল্লী উন্নয়ন যুব সংঘ ক্লাব, এবং উপরে অংশে দেখতে পাচ্ছি এখানে একটা পোস্ট অফিসও আছে, চর চুয়াডাঙ্গা শাখা ডাকঘর, এবং পাশেই ন্যায্য মূল্যের রেশনের দোকানও আছে।
এখানে সমস্ত সবজি চাষ হয়, পটল, ও তারপরে তোমার এই পেঁয়াজ, রসুন, মিষ্টি আলু, গোলা আলু, কপি, টমেটো সমস্ত চাষ হয়। আমাদের এগুলো নিয়ে যেতে বাইরেতে খুব অসুবিধা হয় এবং গেলে কাটুয়া, নাহলে অগ্রদ্বীপ, দাইহাট, নাহলে বেথুয়াতে যেতে হয়।
রাস্তা নেই যেহেতু,
রাস্তা নেই, আমাদের নৌকো পারাপারি হতে হয়।
আচ্ছা,
আর মানুষের সংখ্যা আছে মোটামুটি চার হাজার।
হুম,
আমাদের একটাও ট্যাপ কল নেই।
আচ্ছা।
এই যে দেখেন, এই সামনে আছে, এই যে স্ট্যান্ড খাড়া আছে, এখনো দেখেন কোনো কিছুই হয়নি, এই দেখেন পড়ে আছে সব।
তো হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছি এখানে যে জলের ট্যাঙ্ক, তার যে স্ট্যান্ডটা, এটা ফাঁকা পড়ে আছে, এখানে কোনো ট্যাঙ্ক লাগানো হয়নি। তো এখানকার মানুষের আর একটা যে সমস্যা হলো পানীয় জলের সমস্যা।
তো ইলেকট্রিকের পোলের কাজ চলছে, তার মানে বোঝা যাচ্ছে যে এই গ্রামে বিদ্যুৎও আছে, বিদ্যুতে কোনো অসুবিধে নেই।
মাথায় গামছা বেঁধে বা কেউ কেউ এই যে ছাতার নিচে দাঁড়িয়ে এই লঙ্কা তুলছে জমি থেকে। তুলছেন সাতটা থেকে তিনটে পর্যন্ত, এখন তিনটে বেজে গেছে, এখনো চলছে, মানে সন্ধেবেলা পর্যন্ত কাজ চলবে।
পাঁচ হ্যাঁ, পাঁচটায় বাড়ি যাব।
এ মানে এই লঙ্কা কি আপনার নিজের? তাহলে লোকের?
না, লোকের।
তাহলে পরের লঙ্কা আপনি তুলে দিচ্ছেন, রোজ হিসাবে কাজ করেন, মানে কত টাকার মজুরি?
হ্যাঁ, মুনিশের মজুরি পাঁচ। হ্যাঁ, মজুরি যে যেরকম রোজগার করতে পারে।
মানে কি ঘন্টা হিসাবে?
না না, সারাদিন তুললে হয়তো পাঁচশো টাকা হলো, এক কুইন্টাল তুললে হাজার টাকা, বারোশো টাকা হলো।
তাহলে ও ও তো বন্ধুরা, এই যে খেতে যে লঙ্কার গাছগুলো আছে সেগুলো লঙ্কাগুলো শুকিয়ে একদম লাল হয়ে গেছে, কাঁচা অবস্থায় তোলা হয়নি, এগুলো শুকনো হয়েছে, কারণ শুকনো লঙ্কার দাম বেশি। তো দেখতে পাচ্ছেন আমার।
তো বন্ধুরা, কত সুন্দর ধানের ক্ষেত দেখতে পাচ্ছি। কৃষকেরা কত পরিশ্রম করে আমাদের জন্য এই ধানগুলি চাষ করে। তো প্রত্যেকটা কৃষক ভালো থাকুক, সুস্থ থাকুক।
তো দর্শক বন্ধুরা, আজকের এই ব্লগের মধ্যে আপনারা দেখলেন পুরো একটি সমৃদ্ধ গ্রাম দ্বীপের মধ্যে, এবং যে দ্বীপে যারা বাস করে তাদের দৈনন্দিন জীবনে যে সকল সমস্যা সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি সরকারের দৃষ্টি এগুলোর ওপর পড়ুক এবং তারা এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।